রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দর্শন করাবো। আগের ব্লগে তোমাদের দর্শন করিয়ে দিয়েছি। আমরা নবদ্বীপ সমাজবাড়িতে এই নিত্যানন্দ ত্রয়োদশীর পরের দিন এসেছিলাম। সেখানে চৌষট্টি মহন্তের যে ভোগ দর্শন, ভোগ আরতি দর্শন করিয়ে দিয়েছি। তারপরে সেই সব কিছু দর্শন করার পরে আমরা এই সমাজবাড়ি এই আশ্রমের যে গলিটার ভেতরে সব শ্রীবাস অঙ্গন, নিত্যানন্দ প্রভু সেবিত একশো আট শালগ্রাম শিলা, ষড়ভুজা দর্শন গৌরাঙ্গ মহাপ্রভুর, তোমাদের সবটাই দর্শন করিয়ে দেব। সাথে থেকো, পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর সকল ভক্তবৃন্দকে দর্শন করার সুযোগ করে দিও। আমরা তো ভাবতেই পারিনি নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের জন্য যে এত কিছু কৃপা করে রেখেছেন, ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা ভগবানের সেবায়, ভগবানের দর্শনে, ভগবানের প্রসাদে আনন্দ খুঁজে পাই এবং সকল জীবের মধ্যে ঈশ্বর দর্শন করি। আর এই দেখো, তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি নিত্যানন্দ প্রভু সেবিত যে বিগ্রহ, তোমাদের দর্শন করিয়ে দেব। আর এই দেখো, এখানে আমি একটু সমাজবাড়ির যে আরতিটা, যে চৌষট্টি মহন্তের ভোগের, সেটাও একটু দর্শন করিয়ে দিচ্ছি। আগের ব্লগে তো পুরোটাই দিয়েছি, এই ব্লগেও তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম, কারণ এই ব্লগটাতে ব্লগ ব্লগের মধ্যেও আমি এটুকু দর্শন তোমাদের জন্য রাখলাম। বিশেষ মহাদর্শন, দর্শন দুর্লভ দর্শন, দর্শন করে নিজের জীবনকে ধন্য করে তোলো এবং অন্য কাউকেও দর্শন করার সুযোগ করে দিও। আর এই দেখো সমাজবাড়ির গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, খুব সুন্দর, খুব মনোরম দর্শন, খুব কাছের থেকে দর্শন হয়েছে। এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যায় না। দেখো, দর্শন করো রাধা মাধবকে। এবার আমি তোমাদের শ্রী শ্রী জগাই মাধাই উদ্ধার মন্দির দর্শন করাবো। নিত্যানন্দ প্রভু সেবিত একশো আট শালগ্রাম শিলা আর গৌরাঙ্গ মহাপ্রভু ষড়ভুজা দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দর্শন। জানোই তো সব জায়গায় ভিডিও করা যায় না, তবুও এখানে একটু ভিডিও করা গিয়েছে। গোপাল সোনাকে দর্শন করো। এখানেই জগাই মাধাইকে উদ্ধার করা হয়েছে।
নিত্যানন্দ প্রভু তার অশেষ কৃপায় অশেষ প্রেম দ্বারা উদ্ধার করেছেন। এই যে ষড়ভুজা গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করো। আর এই হলো শ্রীবাস অঙ্গন। ভজনিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই শ্রীবাস অঙ্গনে সকলে সমবেত হয়ে হরির নাম সংকীর্তন করতেন আর তাদের গুপ্ত ভজনা করতেন। দর্শন করো, কত সুন্দর দর্শন। যারা গৃহে বসে দর্শন করছো তারা মানুষে ভগবানের শ্রীচরণ ভগবানকে দর্শন করো। তোমরা দর্শনের মাধ্যমেও সমান কৃপা লাভ করতে পারবে। হৃদয় দ্বারা যারা দর্শন করে তাদের সর্ব জায়গায় ঈশ্বর দর্শন হয়ে যায়। দেখো জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, ব্রজেন্দ্র নন্দন, পতিত পাবন আমাদের শ্রী গৌরহরি, নিত্যানন্দর বংশ নবমতম পুরুষ। দর্শন করো, কত সুন্দর দর্শন। প্রভুপাদকে দর্শন করো। আর এই দেখো শ্রীবাস আঙিনা তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। কত আদি দেখো, পুরোটা দর্শন করিয়ে দিলাম। এইবার আমরা ফিরছি মা গঙ্গা, আর এখানে জলঙ্গি নদীর মিলিত স্থল রয়েছে। ভাগীরথী আর জলঙ্গি নদী এখানে মিলিত হয়েছে। দুজনের যে আলাদা রং, জলঙ্গি নদী একটু কালো বর্ণ, আর হলো মা গঙ্গা তো তোমরা জানোই গঙ্গার রূপ, দুজনে মিলিত হয়েছে। এবং দুটো জল যে পুরো আলাদা, দুটো জলের কালার, সেটা খুব ভালো করে বোঝা যায়। অনেকে আমাকে তোমরা প্রশ্ন করেছো যে গঙ্গা মা পতিত পাবন সবাইকে উদ্ধার করছে, মানে তাদের আমাদের সকলের পাপ তিনি গ্রহণ করছেন, কিন্তু তার পাপ কে গ্রহণ করে? নেক্সট ব্লগগুলোতে সেটা নিয়ে আমি আলোচনা করব। এবার আমরা নবদ্বীপ থেকে মায়াপুরে চলে আসছি। মায়াপুরের মন্দির দর্শন করে তারপরে আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে, কারণ আমরা একদিনেই চলে এসেছি। যেহেতু বেশিরভাগ সময় সমাজবাড়ি চৌষট্টি মহন্তের ভোগে ভোগ দর্শনে প্রসাদ পেতে সময় গিয়েছে, একদিনে যাতায়াতের অনেকটা সময়। আর এই দেখো মন্দিরটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। মন্দিরটা হলো তোমার ইস্কন টেম্পল, ইস্কনের মন্দিরটা গঙ্গা বক্ষ থেকেই আমি তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আর এই দেখো কি ভালো লাগছে, অপরূপ সৌন্দর্যে মন স্নিগ্ধ হয়ে যাচ্ছে। অপার ভগবানের কৃপা হৃদয় অনুভব করে আমরা চলে আসছি, অনেক মন্দির দর্শন করছি। মা গঙ্গা আমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছে তার অশেষ কৃপায়।
ভগবানের কৃপা হৃদয় দ্বারা অনুভব করে মন ভালোবাসায় আপ্লুত হয়ে যাচ্ছে। আমার গুরুদেবের সাথে আমরা সকলে এসেছিলাম। পুরো গৌরাঙ্গ মহাপ্রভুর সমস্ত লীলাক্ষেত্র দর্শন হয়েছে, পরিক্রমা হয়েছে, ভীষণ আনন্দ। আর এবার আর বেশি দিন হয়নি, একদিনেই আমরা গিয়েছি এসেছি। আর আমরা এখন ইস্কনে চলে এসেছি। ইস্কনের মন্দিরের ভেতরে তোমাদেরকে ভিডিও করতে তো পারবো না, তার বহিরঙ্গ যে মন্দিরের যে বাইরে সেটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। তারপরে আমরা তো ভেতরে দর্শন করে নিয়েছি, তারপরে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ বাড়িতে বসে আছে আমার ছানারা, তাদের সেবা দিতে হবে। আর এইখানে দেখো অখণ্ড নাম হয়, হরির নাম হয় এখানে, সারাক্ষণ নাম হচ্ছে, তারক ব্রহ্ম নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।